ভোলা সদর উপজেলার ভেলুমিয়া ইউনিয়নের পাতাবুনিয়া চরে অবৈধভাবে বালু উত্তোলনের সময় পাঁচটি ড্রেজার ও দুটি বাল্কহেড আটক করেছে প্রশাসন। শনিবার বিকেলে জেলা প্রশাসকের নির্দেশে এসিল্যান্ড অমিত দত্তের নেতৃত্বে পুলিশ অভিযান চালায়। অভিযান টের পেয়ে সংশ্লিষ্টরা পালিয়ে গেলেও ড্রেজার ও বাল্কহেড আটক করা হয়। স্থানীয়রা অভিযোগ করেন, এভাবে বালু কাটতে থাকলে চর, ফসলি জমি ও বসতভিটা রক্ষা করা যাবে না। ভোলা নদী ভাঙনে আরও ঝুঁকিতে পড়বে। জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান বলেন, অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে অভিযান অব্যাহত থাকবে, কাউকে ছাড় দেওয়া হবে না।
বালুকাটা জাহাজে আমাকে জমিন কাটতে আমাকে জমিন একদম ভাঙ্গিয়া সব লইয়া যেতে আছে। আমরা ধান করি, চাষ করি, এই ধান করতে পারি না। বালু কাটা যদি বন্ধ না করা যায় তাহলে আমাকে জমিন সব গাঙ্গে ভাঙ্গিয়া লইয়া।
যেভাবে বালু কাটতেছে, এইভাবে ফসলি জমিন ভাঙ্গে চলে যাইতেছে, তারপর আমাদের বাড়ি ঘরে থাকা কি অসম্ভব হয়ে যাইতেছে। তো অতি দ্রুত চাই আমরা যে বালু ড্রেজারগুলো আইনের আওতায় পৌঁছানোর জন্য।
দীর্ঘদিন পর্যন্ত এই বালুগুলো কেটে আমাদের এই চরটাকে সম্পূর্ণ নদীতে বিলীন করে দিয়েছে এবং চরের এখন অস্তিত্ব নাই, বাড়িঘরগুলো ঝুঁকির মুখে এবং যে বাগমারা ব্রিজটাও ঝুঁকির মুখে পড়ে গেছে। এই অবস্থাতে সামনের দিকে এই জমিগুলোর অবস্থান কি হবে আর বাগমারা ব্রিজগুলোর অবস্থান কি হবে, এখানে লোক যারা বসবাস করছে তাদের কি অবস্থা হবে, কোনো তাদের কোনো অস্তিত্ব নাই। এইভাবে যদি বালি কাটে আর হয়তো অল্প কিছুদিনের মধ্যেই চর চর টোটাল নদী নদীর উপরে ইয়ে হয়ে যাবে, বিলীন হয়ে যাবে।
তো সম্পদ। ধন্যবাদ। ভোলা জেলার সাতটা উপজেলার কোনোখানে কোনো প্রকারেই অবৈধভাবে কোনো বালি উত্তোলন করতে পারবে না। আপনারা দেখেছেন যে আমরা নিয়মিত অভিযান পরিচালনা করে থাকি, সেখান থেকে অবৈধ ড্রেজার বা কি বলগেট এগুলো আমরা গ্রেপ্তার করি, অ্যারেস্ট করি, নিয়মিত মামলা দিই। গতকালও আমাদের সদর ইসলাম সাহেব একটি মামলা দিয়েছে এবং সেইখান থেকে বলগেট এবং ড্রেজার গ্রেপ্তার করেছে। এরকম প্রতিদিন প্রায় আমার এই অভিযানগুলো পরিচালিত হয় এবং আমরা জনগণ যদি আমাদেরকে সহযোগিতা করে, কোথাও কোনো অবৈধ বালি উত্তোলন হচ্ছে আমাদের খবর পাওয়া মাত্রই আমরা এর বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নিই, দ্রুত ব্যবস্থা গ্রহণ করে থাকি এবং অব্যাহতভাবে এই আমাদের অভিযানটা অব্যাহত থাকবে এবং আমরা কোনো প্রকারেই ভোলা জেলায় এক বিন্দুও কোনো অবৈধ বালি উত্তোলন করতে দিব না। ধন্যবাদ আপনাদেরকে।